শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা তোমাদের পর্যায় সারণির ইতিহাস বা পটভূমি এবং পর্যায় সারণির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা পর্যায় সারণিতে মৌলের অবস্থান নির্ণয় সম্পর্কে জানব। পর্যায় সারণিতে কোন একটা মৌলের অবস্থান নির্ণয় করার জন্য সর্বপ্রথম তোমাকে মৌলের পারমাণবিক সংখ্যা সম্পর্কে জানতে হবে। এরপর ওই মৌলের ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় সে সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে। অর্থাৎ আমরা কিন্তু বিগত অভিজ্ঞতাতে কিভাবে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস তোমরা এসপিডিএফ অরবিটালের মাধ্যমে করতে পারো সে সম্পর্কে অলরেডি তোমাদেরকে ধারণা দিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবার আমরা যখন পর্যায় বের করব, পর্যায় বের করার জন্য আমরা এই দুইটা কাজ করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রধান শক্তি স্তর, অর্থাৎ প্রধান শক্তি স্তরের নাম্বারটা, সর্বোচ্চ নাম্বারটা কত আমরা সেটা বের করব। এখানে দেখো সর্বোচ্চ প্রধান শক্তি স্তর নাম্বারে হবে পর্যায় সংখ্যা। এখানে বানানটা একটু ভুল হয়েছে, তোমরা একটু দেখে নিবা। এবং আমরা যদি এখানে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাচ্ছি, লিথিয়ামের ক্ষেত্রে সর্বোচ্চ প্রধান শক্তি স্তর মান হচ্ছে 2, সুতরাং আমরা বলতেই পারি এটা দ্বিতীয় পর্যায়ের মৌল। একইভাবে আমরা যদি সোডিয়ামেরটা লক্ষ্য করি তাহলে এখানে আমরা সর্বোচ্চ প্রধান শক্তি স্তর নাম্বারটি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে 3, তাহলে এটি অবশ্যই তৃতীয় পর্যায়ের মৌল। এভাবে আমরা পর্যায় নাম্বারটা সহজে বের করতে পারি। এবার ইলেকট্রন বিন্যাস থেকে তো আমরা অলরেডি পর্যায় বের করে নিয়েছি। এবার ইলেকট্রন বিন্যাস থেকে আমরা পর্যায় সারণীতে কোন একটা মৌলের গ্রুপ বের করব। সেম একইভাবে আমরা যখন ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবো, ইলেকট্রন বিন্যাসটা করার পর এখানে কিন্তু তিনটা রুলস রয়েছে। যেমন গ্রুপ বের করার ক্ষেত্রে নাম্বার 1, ইলেকট্রন বিন্যাস করার পর শুধু শুধু এস অরবিটাল থাকলে ওই অরবিটালের ইলেকট্রন সংখ্যাই গ্রুপ সংখ্যা, এটা একটু মনে রাখো। যেমন তুমি হাইড্রোজেনেরটা খেয়াল করে দেখো, 1s1, যেহেতু শুধুমাত্র এস অরবিটালে ইলেকট্রন রয়েছে সুতরাং তার গ্রুপ হচ্ছে 1, কারণ এস অরবিটালে একটি ইলেকট্রন এখানে আমি দেখতে পাচ্ছি 1। আবার যদি প্রধান শক্তি স্তরে এস এবং পি অরবিটালে যদি ইলেকট্রন প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে এস এবং পি এই দুইটার মোট ইলেকট্রন সংখ্যার সাথে আরো 10 তোমাকে যোগ করতে হবে, তাহলে সেক্ষেত্রে তুমি গ্রুপ সংখ্যা পেয়ে যাবে। যেমন এখানে দেখো বোরনের ক্ষেত্রে 2s orbital এবং 2p orbital এই দুটার মধ্যে ইলেকট্রন প্রবেশ করেছে। সো আমরা এই 2s এর ইলেকট্রন এবং 2p এর ইলেকট্রন এই 2 এবং 1 যোগ করার পরে আরো 10 যোগ করব, তাহলে আমরা গ্রুপ সংখ্যা 13 পেয়ে গেলাম। এবার 3 নম্বর রুলসটি হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে যদি এস এর ঠিক আগের প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল থাকলে তাহলে সেক্ষেত্রে এস ও ডি এর ইলেকট্রন সংখ্যার যোগফলে হবে গ্রুপ সংখ্যা। আমি আবারও বলছি, সর্বশেষ শক্তি স্তর এস এর ঠিক আগে যদি ডি অরবিটাল থাকে তাহলে সেক্ষেত্রে এস ও ডি অরবিটালে মোট যে কয়টি ইলেকট্রন থাকবে তার যোগফলে হবে গ্রুপ সংখ্যা। যেমন এটা একটু লক্ষ্য করে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ ইলেকট্রন 4s এর মধ্যে প্রবেশ করেছে এবং 4s এর আগে একটা ডি অরবিটাল রয়েছে, সুতরাং আমরা 4s এর মধ্যে ইলেকট্রন দেখতে পাচ্ছি 2টা আর 3d এর মধ্যে ইলেকট্রন দেখতে পাচ্ছি 5টা, তাহলে তার গ্রুপ সংখ্যা হবে এই 5 এবং 2, অর্থাৎ 7 নাম্বার গ্রুপ। তো আশা করছি তোমরা গ্রুপ এবং পর্যায় বের করতে পারবে। এবার আমরা বেশ কিছু উদাহরণের মাধ্যমে চেক করে দেখব কিভাবে আমরা গ্রুপ এবং পর্যায় বের করতে পারি। তার আগে সেক্ষেত্রে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের পেইড কোর্সের সাইকেল 2-তে যুক্ত হও নাই তারা অবশ্যই সাইকেল 2-তে যুক্ত হয়ে নিবা। মেয়ের 1 তারিখ থেকে আমাদের সাইকেল 2 শুরু হয়েছে। পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, তোমরা কষ্ট করে দেখে নিবে। এবার আমরা দেখব পর্যায় সারণীতে আমরা ক্যালসিয়ামের অবস্থানটা একটু দেখব। ক্যালসিয়ামের অবস্থান দেখার জন্য আমরা ফার্স্ট অফ অল ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে নিব। ক্যালসিয়াম হচ্ছে 20 এবং আমরা জানি ইলেকট্রন বিন্যাস 1s2, এরপর হচ্ছে 2s2, 2p6, thrice s2, 3p6, then 4s2। অর্থাৎ এখানে তুমি উপর থেকে যদি গুণে দেখো 2 2 6 2 6 2 সবগুলো যোগ করলে ওই 20টি ইলেকট্রনই হবে। এখন আমরা যদি তোমার পর্যায় নাম্বার বের করি তাহলে পর্যায় নাম্বারটি আমরা এখানে n এর মান সর্বোচ্চ দেখতে পাচ্ছি 4, সো আমরা ইজিলি বলতে পারি যে এর পর্যায়টা হচ্ছে চতুর্থ পর্যায়, চতুর্থ পর্যায়ের মৌল। কিন্তু আমরা যখন গ্রুপটা বের করব তখন একটু লক্ষ্য করতে হবে, গ্রুপ বের করার জন্য আমাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কোথায় প্রবেশ করেছে। সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করেছে এবং পি অরবিটাল কিন্তু পূর্ণ। সো এস অরবিটালে যেহেতু দুইটি ইলেকট্রন আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা এটা বলতে পারি স্যার এটা হচ্ছে গ্রুপ 2 এর মৌল। সো আমরা এখানে দেখিয়ে দিলাম এটা হচ্ছে গ্রুপ 2। এবার আমরা আরেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা লাভ করি। মনে করো আমি এখন জিঙ্কের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে তোমাদেরকে জিঙ্কের অবস্থান সম্পর্কে এখন তোমাদেরকে আইডিয়া দিচ্ছি। তাহলে জিঙ্ক এটা হচ্ছে 30 নাম্বার মৌল। ওকে, আমি 30 দিলাম, দেন তার ইলেকট্রন বিন্যাসটা আমি করে নিলাম 1s2 2s2 2p6 thrice s2 3p6 4s2, এরপর হচ্ছে 4s2 পর হচ্ছে এখন অলরেডি 20টা হয়ে গেল। এরপর 3d10, যদিও 3d10টা সামনে চলে আসে, 4s2টা পরে যায়, অর্থাৎ আমরা চাইলে এই জিনিসটাকে এভাবে লিখতে পারি 1s2 2s2 2p6 3s2, 3p6, 3d10, দেন হচ্ছে 4s2, এভাবেও লেখা যায়। সো এক্ষেত্রে কোনো ভুল নেই যে তুমি চাইলে এগুলাকে এভাবেও লিখতে পারো বা তুমি চাইলে এভাবেও লিখতে পারো, সমস্যা নেই। এখন আমরা পর্যায়টা বের করব ফার্স্ট অফ অল, এবং তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, এখানে এন এর মান সর্বোচ্চ 4, তাহলে আমরা ইজিলি বলতে পারি এটা হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল। এবং গ্রুপটা যদি আমরা একটু দেখি, এখানে সর্বশেষ ইলেকট্রন কিন্তু এস অরবিটালে প্রবেশ করেছে এবং তার আগে কিন্তু ডি অরবিটাল রয়েছে। তাহলে আমরা 3 নম্বর রুলসের নিয়ম অনুযায়ী এই কাজটা করতে পারি যে দেখো এখানে বলা হয়েছে সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন এস অরবিটালে এবং তার আগে যদি একটা ডি অরবিটাল থাকে তাহলে সেক্ষেত্রে এস ও ডি এর মোট ইলেকট্রন সংখ্যা হবে তোমার গ্রুপ নাম্বার। তাহলে এখানে আমরা এস অরবিটালে 2টা ইলেকট্রন দেখতে পাচ্ছি আর ডি অরবিটালে 10টা ইলেকট্রন দেখতে পাচ্ছি। তাহলে সব মিলিয়ে 10 এবং 2 যোগ করলাম, তাহলে এটা হলো আমাদের 12 নম্বর গ্রুপ। এবং এখানে আমরা পাশে লিখে রাখলাম এটা হচ্ছে রোল 3-র অধীনে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, এবং এটা হচ্ছে স্যার রোল 1-এর অধীনে। তো এবার তোমরা যদি ক্যালসিয়ামের অবস্থানটা এবং জিঙ্কের অবস্থানটা দেখো, এই যে দেখো শিক্ষার্থীরা আমাদের ক্যালসিয়ামের অবস্থান এই যে দেখো আমাদের, আমি এই জিনিসটা একটু ইয়া করে দিচ্ছি, ক্যালসিয়ামের অবস্থান হচ্ছে এই চতুর্থ পর্যায়ের এই 2 নাম্বার গ্রুপের মৌল। আর অন্যদিকে আমাদের জিঙ্কের অবস্থানটা একটু দেখো, জিঙ্কের অবস্থানটা হচ্ছে 12 নাম্বার গ্রুপের এই যে দেখো চতুর্থ পর্যায়ের মৌল। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ফসফরাসের অবস্থানটা আমরা বের করব। তাহলে শিক্ষার্থীরা আমরা ফসফরাস হচ্ছে স্যার 15 এবং তার ইলেকট্রন বিন্যাসটা আমরা করে নিলাম 1s2 2s2 2p6 thrice s2 3p5, sorry 3p3, অর্থাৎ 15টা ইলেকট্রন হয়ে গেল। তোমরা যদি কষ্ট করে ওয়েট, আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি, এই যে 3p3, এই যে দেখো 2 2 6 2 3, টোটাল 15টা ইলেকট্রন হয়ে গেল। এখন আমরা ফার্স্ট অফ অল পর্যায়টা বের করে নিব। পর্যায়টা বের করা একদম সহজ। এখানে এন এর মান সর্বোচ্চ কত দেখো, এন এর মান সর্বোচ্চ 3, সুতরাং এটা হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। এবার আমরা গ্রুপটা বের করব। গ্রুপটা বের করার জন্য একটু আমাদের দেখে শুনে করতে হবে, কারণ গ্রুপ বের করাটা অনেক একটু কষ্ট হয়। দেখো সর্বশেষ ইলেকট্রন কিন্তু প্রধান শক্তি স্তর 3s এবং 3p এর মধ্যে প্রবেশ করেছে, অর্থাৎ 3-এর মধ্যে। তা আমরা যদি রুলস 2টা একটু দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রধান শক্তি স্তর এস ও পি অরবিটাল ইলেকট্রন থাকলে মোট ইলেকট্রনের সাথে আরো 10 যোগ করে গ্রুপটা নির্ণয় করতে হয়। তাহলে আমরা এখানে এস এবং পি অরবিটালে যেহেতু সর্বশেষ ইলেকট্রন প্রবেশ করেছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এস এর মধ্যে 2টা, পি এর মধ্যে 3টা, তাহলে এই 2 এবং 3 এই দুইটার সাথে আরো 10 যোগ করে সুতরাং আমরা গ্রুপ নাম্বারটা পেলাম 15।
তো এবার দেখো, এবং পাশে আমরা দরকার হলে প্রয়োজন বোধ হলে এখানে আমরা লিখে রাখলাম এটা হচ্ছে রোল 2 এর অধীনে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এবং তোমরা যদি পর্যায় সারণীর মধ্যে দেখো, এই যে দেখো পর্যায় সারণীর এই যে 3 নাম্বার পর্যায়ের ঠিক গ্রুপ নাম্বার 15-এর মধ্যে লক্ষ্য করলে পাবা আমাদের ফসফরাসের অবস্থান। এভাবে তোমরা যে কোনো মৌলের অবস্থান বের করতে পারো। তবে মাথায় রাখবা, পর্যায় বের করাটা একদম সহজ, জাস্ট শুধুমাত্র প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ নাম্বারটি হবে পর্যায়। বাট গ্রুপ বের করার ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে, একটু দেখে শুনে করতে হবে। এস অরবিটালে ইলেকট্রন প্রবেশ করলেই ওটার গ্রুপ যতটা ইলেকট্রন থাকবে তত গ্রুপ, অর্থাৎ এস অরবিটালে সাধারণত 1 এবং 2 নাম্বার গ্রুপ এই দুটোই হয়ে থাকে। এরপর বাকি 3 থেকে শুরু করে তোমার 12 পর্যন্ত এগুলো হচ্ছে এস এবং ডি অরবিটাল ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে হয়ে থাকে। আর বাকিগুলো হচ্ছে তোমার 14 থেকে 18 পর্যন্ত এই সবগুলো হচ্ছে এস এবং পি অরবিটাল ইলেকট্রন প্রবেশ করলে তাদের সাথে 10 যোগ করে করতে হয়। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান তোমরা কিভাবে নির্ণয় করতে পারো। সেক্ষেত্রে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল আরফাত স্যার, এই চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। এবং এখানে নিচে আসলে তোমরা আমাদের প্লেলিস্টগুলো পেয়ে যাবে, কাঙ্ক্ষিত প্লেলিস্ট। প্লেলিস্ট থেকে তোমরা নবম শ্রেণীর গণিত বিজ্ঞান অনুশীলন বই বা অনুসন্ধানী বইয়ের যে ক্লাসগুলো প্রয়োজন সেগুলো তোমরা করতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। এখানে অসংখ্য স্টুডেন্টস আমাদের সাথে অনলাইন পেড কোর্সে যুক্ত আছে, তোমরা অলরেডি নোট সাবমিটগুলো দেখতে পাচ্ছ। এবং আমাদের যে ফেসবুক গ্রুপ, এই গ্রুপের লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা এখানে আসলে বিজ্ঞপ্তির মাধ্যমে, এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারো। এখানেও অসংখ্য আমাদের পেড কোর্সের স্টুডেন্টস নোট সাবমিট করে তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের তৈরিকৃত নোটসগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। এবং আমি অনুরোধ করব তোমরা অবশ্যই আমাদের পেড কোর্সের সাথে যুক্ত হতে পারবে এবং সেক্ষেত্রে অবশ্যই তোমাদের জন্য বেটার কিছু হবে বলে আমার বিশ্বাস। এবার সেক্ষেত্রে আমরা অলরেডি পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান অর্থাৎ পর্যায় আমরা নির্ণয় করার পদ্ধতি জেনে গিয়েছি এবং আমরা গ্রুপ নির্ণয় করার যে পদ্ধতি তিনটা রুল ছিল, নিয়ম 1, নিয়ম 2, এরপর হচ্ছে তোমার নিয়ম 3, এগুলো অলরেডি আমরা জেনে গিয়েছি। এগুলো অবশ্য আমাদের কিছুটা হলেও আইডিয়া হয়ে গিয়েছে। এবার এই জিনিসটা এগুলো একটু মনে রাখবা। সাধারণত পর্যায় সারণী গ্রুপ 1কে ক্ষার ধাতু বলা হয়, গ্রুপ 2কে মৃৎক্ষার ধাতু বলা হয়, কারণ এগুলোকে মাটিতে পাওয়া যায় বলে। এরপর গ্রুপ 3কে বলা হয় বিরল মৃত্তিকা মৌল, এরপরে এগুলাকে বলা হয় অবস্থান্তর মৌল। কেন অবস্থান্তর মৌল? কারণ এদের ডি অরবিটাল D1 থেকে শুরু করে D6 9 পর্যন্ত, অর্থাৎ ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে বিধায় এদেরকে অবস্থানান্তর মৌল বলা হয়। আর এগুলাকে বলা হয় অন্যান্য ধাতু। এরপরে এই মৌলগুলাকে বলা হয় এগুলো অন্যান্য অধাতু। এরপরে এই গ্রুপ 17 এটাকে বলা হয় হ্যালোজেন, আর গ্রুপ 18 এগুলাকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। আর নিচের দিকে আমাদের ল্যান্থানাইট মৌল এবং অ্যাক্টিনাইট মৌল গত ক্লাসে আমি অলরেডি বলেছি। আর এই যে মৌলগুলো রয়েছে 113 থেকে 118 পর্যন্ত, অকানাসন পর্যন্ত, এগুলো এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। সো এই জিনিসগুলো একটু তোমরা মনে রাখবা, যদিও আমরা শেষের দিকে এগুলো আলোচনা করব। এবার আমরা পর্যায় সারণীর মধ্যে এই যে মৌলগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলো তোমরা গ্রুপ এবং পর্যায় বের করে নিবা। যেমন এটা হচ্ছে স্যার নিয়ম 1-এর মধ্যে পড়েছে, সো এটা হচ্ছে গ্রুপ 1 এবং পর্যায় 1। এরপর এটা দেখো, এখানে সর্বশেষ এস অরবিটালের দুটো ইলেকট্রন আছে। এটা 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 একটু ব্যতিক্রম, কারণ এটা একটু মাথায় রাখতে হবে, কারণ এ নিয়ে অলরেডি আমরা পরবর্তীতে কিছু কথা বলবো। এরপরে বোরনের অবস্থান দেখো, এসপি এর মধ্যে ইলেকট্রন প্রবেশ করেছে, তাই আরো 10 যোগ করে 2 1 যোগ করে 2 1 যোগ করে 3 এবং আরো 10 যোগ করে গ্রুপ নাম্বার 13 হয়েছে। পর্যায়ে আমরা সহজে বের করতে পারবো। এখানেও এসপি এর মধ্যে ইলেকট্রন প্রবেশ করেছে, সো 2 এবং 3 টোটাল 5, আরো 10 যোগ করে 15 নাম্বার গ্রুপের মধ্যে পড়েছে। এখানে দেখো 2 এবং 6 যোগ করা হচ্ছে 8, 8-এর সাথে আরো 10 যোগ করে 18 নম্বর গ্রুপে পড়েছে, যেহেতু এস এবং পি দুইটা অরবিটাল ইলেকট্রন প্রবেশ করেছে। আর এখানে শুধুমাত্র এস অরবিটাল ইলেকট্রন প্রবেশ করেছে এবং দুইটা ইলেকট্রন, তাই তার গ্রুপটা হচ্ছে 2। এবার এখানে দেখো এস এবং ডি দুইটা অরবিটাল ইলেকট্রন প্রবেশ করেছে, তাই এখানে দুইটার মধ্যে দুইটা দুইটা করে ইলেকট্রন, এস এর মধ্যে 2, ডি এর মধ্যে 2, সব মিলিয়ে তার গ্রুপ নাম্বার হচ্ছে 4। এবং ডান পাশে তোমরা নিয়মগুলো দেখতে পাচ্ছ, এভাবে তোমরা 1 থেকে 30 পর্যন্ত জাস্ট নিয়মগুলো জেনে রাখলেই হয়ে যাবে। গ্রুপের অবস্থানগুলো এতটুকু পর্যন্ত এনাফ। এবার আসো পর্যায় সারণীতে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন হাইড্রোজেনের অবস্থান, শুরুতে বলেছি হিলিয়ামের অবস্থান, এগুলো নিয়ে কিছু ব্যতিক্রম আছে। প্রথমে হাইড্রোজেনের অবস্থানটা একটু লক্ষ্য করে দেখো। আমরা যদি হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই তোমাদেরকে, জাস্ট হাইড্রোজেন এর ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে 1s1। তো নিয়ম অনুসারে আমরা জানি হাইড্রোজেনের কালারটা একটু লক্ষ্য করে দেখো, হাইড্রোজেনের কালারটা কিন্তু অন্যান্য যে ক্ষার ধাতুগুলো রয়েছে তাদের মতো নয়, একটু অন্য কালার টাইপের। সুতরাং আমরা বলতে পারি হাইড্রোজেনের সর্ববহিস্থ শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে। অনেক ধর্ম ক্ষার ধাতুর সাথে মিলে যাওয়ায় পর্যায় সারণীতে একে গ্রুপ 1-এ কিন্তু স্থান দেওয়া হয়েছে। কিন্তু গ্রুপ 17-এর মৌলগুলোর মতো হাইড্রোজেনও একটি ইলেকট্রন গ্রহণ করে এবং স্থিতিশীল অবস্থা অর্জন করে। এর বেশি কিছু ধর্ম হ্যালোজেন গ্রুপের মৌলসমূহের সাথে মিলে যায়, তবে বেশিরভাগ ধর্ম হাইড্রোজেনের ক্ষার ধাতুর সাথে মিলে যায় বলে হাইড্রোজেনকে গ্রুপ 1-এ স্থান দেওয়া হয়েছে। সো এটা নিয়ে একটু ব্যতিক্রম বা বিতর্ক রয়েছে পর্যায় সারণীর মধ্যে। আসলে এই পৃথিবীতে কোনো কিছু পারফেক্ট নয়। সেম এই পর্যায় সারণীর মধ্যে যে তোমরা অবস্থানগুলো দেখতে পাচ্ছ মৌলের, সেক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আমরা দেখতে পেয়েছি। প্রথমে হাইড্রোজেনের ক্ষেত্রে, এরপর আমরা হিলিয়ামের ক্ষেত্রেও দেখতে পাবো। তো হাইড্রোজেনের বেশিরভাগ ধর্ম কিন্তু ক্ষার ধাতুর সাথে মিলে যায় বলে একে গ্রুপ 1 স্থান দেওয়া হয়েছে, বাট তার কিছু কিছু ধর্ম হ্যালোজেন গ্রুপ অর্থাৎ 17 নম্বর গ্রুপের সাথে মিলে যায়, এটা একটু মাথায় রাখতে হবে। এরপর হিলিয়ামের অবস্থান, সাধারণত আমরা জানি হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে জাস্ট 1s2, অর্থাৎ দুইটি ইলেকট্রন। এখন দুইটা ইলেকট্রন থাকা সত্ত্বেও একে পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে, ঠিক তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর কারণটা হচ্ছে এর অধিকাংশ ধর্ম তোমার নিষ্ক্রিয় গ্যাসের সাথে মিলে যায়। নিয়ম অনুসারে যেহেতু তার সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকে, তাহলে তাকে অবশ্যই গ্রুপ 2 স্থান দেওয়ার কথা। কিন্তু গ্রুপ 2 এর মধ্যে আমরা যদি দেখি সবগুলো হচ্ছে মৃত্তিকার ধাতু এবং এগুলোকে মাটিতে পাওয়া যায়। কিন্তু হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, কারণ সে কারোর সাথে বিক্রিয়া করে না। সো সে হিসেবে হিলিয়ামকে গ্রুপ 2 এর মধ্যে স্থান না দিয়ে হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাসের 18 নম্বর গ্রুপের সাথে স্থান দেওয়া হয়েছে। এই জিনিসটা একটু মাথায় রাখবা এবং পাশাপাশি এটাও মনে রাখবা হিলিয়াম গ্রুপ 2 এর মৌলসমূহ তীব্র তড়িৎ ধনাত্মক, বাট হিলিয়ামের ক্ষেত্রে এই জিনিসটা নাই, সুতরাং হিলিয়ামের অবস্থান নিয়েও কিছুটা ব্যতিক্রম রয়েছে। এরপর আমরা যদি একটু নিচের দিকে দেখি, একদম নিচের দিকে, এই যে দেখো 57 থেকে 71 নম্বর পর্যন্ত, যেটাকে আমরা ল্যান্থানাইট এবং 89 থেকে 103 পর্যন্ত অ্যাক্টিনাইট সিরিজ আমরা বলি, এগুলাকে কিন্তু দেখো মূলত ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সারির মৌলগুলো গ্রুপ 3 এর অন্তর্গত। পর্যায় 6 এবং পর্যায় 7-এর মধ্যে, পর্যায় 6-এর মধ্যে ল্যান্থানাইট এবং পর্যায় 7-এর মধ্যে অ্যাক্টিনাইট কে যথাক্রমে ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সারি সিরিজ বলা হয়। কিন্তু গ্রুপ 3-এ এতগুলো মৌল পর্যায় সারণীর মধ্যে স্থান দিলে পর্যায় সারণীর সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এই জায়গার মধ্যে 15টা মৌল বসিয়ে দিই, তাহলে এই পর্যায় সারণীটা ডান দিকে বৃদ্ধি পাবে। একইভাবে এই জায়গায় যদি আমরা পর্যায় সারণীর 15টা মৌল স্থান দিই, তাহলে সেটাও ডান দিকে বৃদ্ধি পাবে। এক্ষেত্রে পর্যায় সারণীর শৃঙ্খলাটা নষ্ট হয়ে যাবে। তাই পর্যায় সারণীর সৌন্দর্য বজায় রাখার জন্য ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সারির মৌলগুলোকে আলাদাভাবে স্থান দেওয়া হয়েছে। সুতরাং এটা নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। আমরা অলরেডি তিনটা বিতর্ক আলোচনা করেছি। একটা হচ্ছে তোমাদের হাইড্রোজেনের ইয়া নিয়ে, অবস্থান নিয়ে, আরেকটা হচ্ছে হিলিয়ামের অবস্থান নিয়ে, এবং আরেকটা হচ্ছে ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট মৌলের অবস্থান নিয়ে। সো এই জিনিসগুলো তোমরা অবশ্যই বই থেকে একটু কষ্ট করে পড়ে নিবা। হাইড্রোজেনের অবস্থান নিয়ে বিতর্ক, ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সিরিজের অবস্থান নিয়ে বিতর্ক। আজকের ক্লাসটা এতটুকুতে শেষ করছি। যদিও একটা জিনিস তোমাদের বইতে দেওয়া নাই, সেটা হচ্ছে হিলিয়ামের অবস্থান, বাট আমি সেটাও আলোচনা করে দিয়েছি। সেক্ষেত্রে পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। সবগুলা লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ফেসবুক গ্রুপ থেকে সবগুলা লিঙ্ক। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।